আমার ভাঙা টিনের কুঁড়ে ঘরটিকে এভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি বলেই চকচকে ঝকঝকে থাকে, সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। আপনার কুকুর যদি আপনাকে বাদ দিয়ে আপনার কুকুর যদি মানুষকে বাদ দিয়ে আপনাকে দেখে ঘেউ ঘেউ করা শুরু করে, তাহলে বুঝবেন আপনার কুকুরকে অন্য কেউ খাওয়ার খাওয়াচ্ছে। আর হ্যাঁ, এই লাইনটা কিন্তু আদৌ কুকুরের জন্য ছিল না। হঠাৎ যদি কেউ তোমার জীবনকে রঙিন করে রাঙাতে চায়, তার হয়ে যেও না। আগে খোঁজ নিয়ে দেখো সে কারো জীবনের আলোর প্রদীপ নিভিয়েছে কি না। সুখে থাকার দুটি পদ্ধতি: পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতি বুঝে নিজেকে বদলে নাও। রাগ করে শোয়া যেতে পারে, কিন্তু রাগ করে ঘুমানো যায় না। বিছানায় পড়ে ছটপট করার মতো শাস্তি আর নেই। হায় রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর না থাকলে রক্ত মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয়। Welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি বিন্দাস আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে। তো গুড মর্নিং। এখন বাজে ঘড়ির কাঁটা 5:30। তো আমি আমার ভ্লগটা এখন থেকে শুরু করলাম। তো আজকে কিভাবে আমার সেই ভাঙা টিনের কুড়ে ঘরটি মানে সুন্দর করে কিভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি আর চকচকে করে রাখি, সেই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি, আশা করি খুব ভালো লাগবে। আমি বিছানাটা এবার তুলে নেব। বিছানাটা তো তোলা সম্ভব না, কারণ এখন হাজব্যান্ড শুয়ে আছে, ওনাকে তো তোলা সম্ভব না, নাহলে আবার গাল দেবে, রাগ হবে। সেই জন্য উনি শুয়েই থাক, বাদবাকি কাজগুলো আমি আর কি সেরে নেই। তো মানে বৃষ্টি হয়েছে কালকে রাতে, ওই জন্য কিন্তু খুব ঠান্ডা পড়েছে, সেই জন্য কিন্তু কম্বলটা উড়েছে। তোমরা তো হয়তো ভাবতেই পারবেন যে গরমের দিনে আবার কম্বল গায়ে দেয়। না, বৃষ্টি হলেই কিন্তু আমাদের এইখানে খুব ঠান্ডা পড়ে, কারণ আমাদের গ্রামটা কুচবিহার গ্রামের ছোট্ট গ্রামে আমরা থাকি, সেই জন্য এখানে অনেক শান্তি আছে আর কি। বৃষ্টি আসলেই ঠান্ডা।
তো এভাবে আমি আর কি বিছানাটা করে নিলাম। আর কম্বলটা পরে তুলে নেব, কারণ যখন যখন প্রতিধন উঠবে তখন আর কি বিছানাটা আর কি করে নেব। এখন আর কি করব না, কারণ উনি মানে ঘুমাচ্ছে, বিরক্ত করব না। তো এবার আমি আর কি টেবিলটা গুছিয়ে নেব, আমার সাদামাটা ডাইনিং টেবিলটা সেটাই গুছিয়ে নেব। এটাতে কিন্তু ভাত খাই, এই টেবিলটাতে কিন্তু ভাত খাই আর কি। মাঝে মাঝে মেঝেতেও ভাত খাই, আমাদের ভাত খাওয়া কোনো ঠিক ঠিকানা নেই, বেশিরভাগ কিন্তু আমরা মেঝেতেই বসে ভাত খাই। তো এই যে দেখুন কিভাবে আর কি সাদামাটা রুমটাকে কিভাবে টেবিলটাকে আর কি মোছামুছি করতেছি। এই চার্জার লাইটটা কিন্তু আমার সব সময় লাগবে, কারণ লাইটের কোনো আতাপাতা নেই, লাইট কখন রাত্রিবেলা যায়। এই চার্জার লাইটটি কিন্তু আমি দিনের বেলা চার্জ করি আর রাত্রিবেলা নিয়ে ঘুমাই। যখন আর কি লাইট টাইট চলে যায় তখন কিন্তু আমি চার্জার লাইটটা সারা রাত জ্বালিয়ে রাখি আর কি। তো আর যে একটা হাত পাকা সেদিন তোমাদের দেখিয়ে দিয়েছিলাম আগের ভিডিওতে, তালের হাত পাকা, ওই তালের হাত পাকাটাও আমি কিন্তু নিয়ে ঘুমাই, কারণ লাইট যখন চলে যায় তখন আমি ওই তালের হাত পাকা দিয়েই পাখা করে ঘুমাই, কারণ আমার আবার গরম সহ্য হয় না। আর যদি কাঁঠাল খাই, যেদিন কাঁঠাল খাই সেদিন কিন্তু খুব খুব বেশি গরম লাগে আর কি। তো এবার আমি আচারের ডিব্বাটা আর কি পরিষ্কার করে নেব। এবার বেশি আচার বানাইনি, এক ডিব্বাই আর কি আচার বানিয়েছে। আগের বছর তো 3-4 ডিব্বা আচার বানিয়েছিলাম, অল্প অল্প করে মশলা দিয়ে রেখেছিলাম, পরে বেশি করে মশলা দিয়েছিলাম। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবার থেকে, সেই জন্য অত চুবানো আচারে তেল খুব মানে স্বাদ স্বাদ পাওয়া যায় না, ধীরে ধীরে আর কি তেল চুবাতে হয় আচারের মধ্যে। তো দুই একটা কাপড় চোপড় আছে সেটাও গুছিয়ে নেই আর কি। তো এবার আমি কি কি করি সেই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করব। আর এখনও কিন্তু কেউ ওঠেনি, দেখতেই পাচ্ছেন হাজব্যান্ডও এখনও ওঠেনি আর কি ঘুম থেকে। এবার আমি কাঠের ফার্নিচারের আলমারিটা একটু মুছিয়ে নেব। আর ছেলে মেয়ে তো 9টার সময় ওঠে, আর ওরা উঠতে উঠতেই আমার একেবারে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়। তারপরে ওরা উঠেই আমি আর কি নাস্তা টাস্তা দিয়ে দিই, দোকান খোলে আর কি ছেলে। এভাবেই আর কি আমার সংসারে সারাদিন কেটে যায় আর কি। এবার আমি আলমারির নিচটা আর কি পরিষ্কার করে নেব। এইভাবে মোছামুছি করলে সব সময় আলমারি টালমারি গোছানো পরিষ্কার পরিপাটি থাকে বলে নিজেকেই খুব ভালো লাগে। তো চলো দেখতেই থাকো ব্লগটা। এবার আমি দরজাটা আর কি পরিষ্কার করে নেব, মুছে নেব আর কি। কীভাবে দরজাটা ক্লিন করি সেটাই দেখো। শুকনো কাপড় দিয়ে আর কি মোছামুছি করতেছি।
আমি কিন্তু ডিপ ক্লিন করি, ওই মাসে একদিন বা 20 দিনে একদিন ডিপ ক্লিন করি। এখন আমি ওই কাঁচা হলুদ খেলাম, মানে কাঁচা হলুদ খেয়ে কুসুম কুসুম এক গ্লাস গরম পানি খেলাম। আমি কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় উঠে খালি পেটে কাঁচা হলুদ এক টুকরো আর এক গ্লাস গরম পানি খাই, খেয়ে এই কাজে মানে সংসারের কাজে লেগে পড়ি। আর তারপরে সংসারের কাজ গুছিয়ে গাছিয়ে তারপরে 1-1.5 ঘন্টা পর আমি গোলা রুটি হোক বা ছাতু হোক, যে কোনো, আজকে গোলা রুটি বানাবো, আম দিয়ে খাবো আর কি গোলা রুটি। মা আম দিয়েছে, সেই আম দিয়ে আর কি গোলা রুটি খাবো। আমি কিন্তু আম দিয়ে ছাতু, মুড়ি, গোলা রুটি খাই। ছেলেমেয়েরা ওরা খেতে চায় না, ওরা যদি কাটি আম তো এক পিস দু পিস খায়, আর ছাতু টাতু দিয়ে ওরা কিন্তু খায় না। এবার আমি মশলার জারগুলো একটু মোছামুছি করে নেব। এইভাবে প্রত্যেক দিন যদি শুকনো ন্যাকড়া দিয়ে মশলার জারটারগুলো মোছামুছি করা হয়, তাহলে কিন্তু প্রত্যেক দিন ডিপ ক্লিন করার কোনো মানেই হয় না। তো এই যে দেখুন আটার যে ডিব্বাটা আছে সেটা মুছে নিলাম, ইন্ডাকশানটা মুছে নিলাম, মানে তেলের ডিব্বা ডিব্বা কৌটো কুটু মুছে নিলাম আর কি। আমার দরকারি যেটা যেটা আছে মশলার জারটা সে কটাই আর কি মুছে নিলাম। আর গ্যাস তো শেষের দিকে, মানে গ্যাস যখন শেষ হয় তখন আমি কিন্তু টের পাই এই কারণে, যখন মানে যে মানে বাসনে আর কি রান্না করি, কড়াই টড়াই কালো হয়ে যায়, তখন কিন্তু আমি টের পেয়ে যাই। আর গন্ধ একটা বের হয়, গ্যাস শেষ হলে একটা গন্ধ আসে, সেই গন্ধটা আর কি নাকের মধ্যে আসে, তখনই টের পাই। মানে আজকালের মধ্যে গ্যাস শেষ হয়ে যাবে। আমি কিন্তু ইন্ডাকশানে রান্না করি, মানে কাজ করতে করতে কিন্তু আমি কারেন্টের অপেক্ষায় থাকি, কখন কারেন্ট আসে, কখন ভাত বসিয়ে দিব। রাইস কুকারে ভাত বসাই আর ইন্ডাকশানে সবজি বানাই। তো এবার আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। এই যে দেখুন আমার সাদা মাটা রুমে কিচ্ছু কিন্তু নেই, আর চালের হাঁড়ি টাড়ি কিন্তু আমি ওই খাটের তলায় রেখে দিয়েছি, কারণ জায়গা শর্ট আছে। আর যে জায়গাটা ফাঁকা দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট দরজা আছে, ওই দরজা দিয়ে কিন্তু দোকান যাওয়া আসা করা হয়, সেই জন্য আর কি দরজাটা এড়িয়ে দিয়েছি। এবার আমি ঘরটা ঝাড়ু দিয়ে পিঁড়িটা মুছে নেব, তারপরে ঘরটা মোছামুছি করব। ঘরটা মোছামুছি করলে মানে কিছুটা কাজ হালকা হয়ে যায়। আমি কিন্তু সমস্ত বাসি কাজ গুছিয়ে গাছিয়ে তারপরে রান্নাঘরে ঢুকি রান্না করতে। এর আগে কিন্তু আমি রান্না করি না, কোনো দিনও না, আমার কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে। সকালবেলা কিন্তু গোসল সেরে নিয়েছি আমি, কারণ যেহেতু গরমের দিন সকাল সকাল উঠেই ফার্স্টে গোসলটা আর কি সেরে নিয়েছি। মানে কী কী কাজ বাদ বাকি কী কী কাজ সেরে আমি গোসল সেরে নিয়েছি। মুরগিদের রুম ঝাড়ু দিয়ে নিয়েছি, কলতলা ঝাড়ু দিয়ে নিয়েছি, বাসন ধুয়ে নিয়েছি। মানে যে কটা কাজ আর কি গোসল করার আগে করতে হয় সে কটা কাজ করেই আমি গোসল সেরে নিয়েছি। আর এই মিক্সার গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন, এই মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু মানে মশলা ইয়ে করতে করতে কিন্তু মিক্সার গ্রাইন্ডারটা খুলতেছে না, নষ্ট হয়ে গেছে, মানে ঢোলাঢুলি করে কিন্তু খুলতেছে না। এবার আমি টিনের যে চালির রুমটা আছে সেটা টিনের চালিটা আর কি পরিষ্কার করে নেব, ঝাড়ু দিয়ে নেবো। যেহেতু এই টিনের চালের উপরে আমি অনেক কিছু শুকাতে দিই, এখানে কিন্তু সারাদিন রোদ থাকে আমার টিনের চালের উপরে, তো সেই জন্য টিনের চালিটাও পরিষ্কার করা জরুরি মনে করি। এবার আমি সিঁড়িটা ঝাড়ু দিয়ে নেব। আর ব্যাক ক্যামেরায় আমি কিন্তু ওই বাদবাকি কাজগুলো করি, বাথরুম সাফ করি, নাইটি পরে ওইগুলো ব্যাক ক্যামেরায় করে নিয়ে গোসলটা সেরে নিয়েছি। তারপরে যে যতটুকু কাজ ক্যামেরার মধ্যে দেখানো সম্ভব ততটুকুই আর কি আমার ডেইলি লাইফস্টাইল তো না, আমি সপ্তাহে দুটো ভিডিও দেই। যদি ভিডিওতে ভালো ভিউ হয় তাহলে একদিন পর পর ভিডিও দেই। আশা করি আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসায় এখন ভিউ হচ্ছে ভিডিওতে, মনটা খুব ভালো, মনটা খুব খুশি, সেই জন্য আর কি মনটা খুব খুশি আর কি আমার, সেই জন্য আর কি একদিন পর হোক দুদিন পর হোক ভিডিও দিতেই হবে। যেহেতু এই যে দেখুন আমি এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে গোলা রুটি বানিয়ে নিলাম আর আমও কেটে নিয়েছি। এই যে দেখুন টেবিলের মধ্যে এখন সবাই মিলে আর কি কে কে আম খাবে খাবে, না খাবে নাই, গোলা রুটি তো খাই সবাই। তো এবার আমি আজকে রান্না করব রুই মাছ, ডাল করব, মাছ একটু মাখা মাখা করব, আর কাঁঠালের এই যে ভাতও হয়ে গেছে, কাঁঠালের বিচি একটু ভাজাভাজি করব আমার জন্য। কাঁঠালের বিচি কিন্তু লবণ মরিচ কাঁচা লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে যদি একটু থেতো করে তেল বেশি করে দিয়ে মাখানো হয় তো এক থালা গরম ভাত কিন্তু নিমিষেই খাওয়া যায়। তো এই যে দেখুন আমি এখানে কাঁঠালের বীজ আর কি ভাজতেছি, শুকনো লঙ্কার সাথে রসুন টসুন ওইগুলো আর কি ভাজতেছি। কাঁচা পেঁয়াজ পরে কেটে দেবো, শুকনো কাঁচা মরিচও পরে দিয়ে দেবো, কেটে দিয়ে দেবো। কিন্তু কাঁচা মরিচ সম্ভবত মনে হয় নেই আর কি, আমার মনে হচ্ছে আর কি। তো এই যে দেখুন এভাবে আমি কাঁঠালের বিচি আর কি ভাজাভাজি করলাম, করে খাওয়া দাওয়া করার পর একটু আরাম সারাম করলাম, করে তারপরে দুপুরে এই যে দেখুন আমি দোকানে চলে আসলাম। দুপুরবেলা দোকানে চলে আসলাম ব্যাগ সেলাই করার জন্য, যেহেতু ডেলিভারি আছে ব্যাগের, সেই জন্য ব্যাগ তো সেলাই করতে হবে, তাই না? তারপরে আবার মুরগিদের খাবার আনতে যেতে হবে, বিকেলের দিকে আর কি মুরগিদের খাবার আনতে যেতে হবে। আর রাতের ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে পারবো না, কারণ সারাদিনও অনেক পরিশ্রম হয়, সেই জন্য আর কি রাতের ভিডিওটা খুব কমই তোমাদের কাছে আর কি শেয়ার করি। আর মানে রাত্রিবেলা তো সকাল, কালকে তো বৃষ্টি হয়েছিল, আজকে কিন্তু দিনের বেলা বৃষ্টি, যেদিন বৃষ্টি হবে দিনের বেলা কিন্তু খুব গরম ওঠে, একটা যে একটা গিমসানি গরম, সেই গরমটা আর কি ছোটে, মানে না রোদ না হাওয়া, এরকম একটা অন্ধকার হয়ে থাকে আকাশটা, এরকম একটা। তো এই যে দেখুন আমি চলে আসলাম, কিন্তু মোবাইলটা ছেড়ে গিয়েছিলাম সেই জন্য আর কি মুরগিদের খাবার যে আনতে গিয়েছিলাম সেই ভিডিওটা শেয়ার করতে পারিনি, মোবাইলটা যেহেতু আর কি বাসায় ছেড়ে গিয়েছিলাম। এই যে দেখুন আমি কি কি নিয়ে আসলাম, এখানে পান, পান তো আমাকে লাগবে, আর এখানে নটকো নিয়ে এসেছি। সিজনের ফল তো খেতেই হয়, তাই না? তো সিজনের ফল বর্তমান লিচু, জাম, আম, কাঁঠাল, নটকো এইগুলো কিন্তু। তো মেয়ে এখানে আছে দোকানে, মেয়ে আর আমি খাচ্ছি। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। কিন্তু এই নটকোটা মিষ্টি আছে, ছোটো সাইজের, কিন্তু ছোটো সাইজের বলে মনে হয় লোকাল মনে হচ্ছে আমার কাছে আর কি। তো দারুণ দারুণ মিষ্টি। এখন আমি রুমে যাইনি, সবে আর কি আসলাম, চলে এসে দোকানে বসলাম ফ্যানের হাওয়ায়। তো কয়েকটা নটকো খেয়ে তারপরে আর কি বাদ বাকি কী করা লাগে ওটা পরের প্রশ্ন। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ। গরমের মধ্যে সবাই বেশি বেশি পানি খাওয়া।